ওই আব্দুল উজ্জা বাবা ছোট অবস্থায় তার জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল বাবা। পরবর্তীতে তার বাবা আবার দ্বিতীয় বিবাহ করলো। সতার মায়ের কাছে থাকে, সতার মায়ের কাছে যখন থাকতে লাগলো, কিছুদিন পর আবার তার বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। সতার মায়ের হাতখানা ধরে আপনার টুক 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 করে নিয়ে গিয়ে চাচার হাতে দিয়ে বলে, ভাই গো, আপনার এই ভাতিজার মা জননী দুনিয়ার জমিনে নাই, এর আব্বা জান দুনিয়ার জমিনে নাই। ও ভাইয়া, আমি একটা মহিলা মানুষ, আমি এই বাচ্চার খাবার আমি কেমন করে যোগাবো? আপনি আপনার ভাতিজাকে দেখেন। চাচার বাড়িতে বাবা আব্দুল উজ্জা বড় হয়, চাচাও মূর্তিকে পূজা দেয়, ভাতিজাও মূর্তিকে পূজা দেয় বাবা। চাচাও লাত মানাতকে পূজার মালা পরায়, ভাতিজাও মূর্তিকে পূজার মালা পরায়। কিন্তু বাবা গো, যখন এই আব্দুল উজ্জা 18 বছর 20 বছরের যুবক, এই যুবক ছেলে তখন বাবাজি চিন্তা করতে শুরু করেছে, আমার দয়ার নবী কালেমার প্রচার করছে, মক্কা ছেড়ে মদিনা চলে গেছে। আব্দুল উজ্জা চাচার সঙ্গে খাবার খেতে বসেছে, বাইরে চাচা খাবার খায়, ভাতিজা কিন্তু খাবার খাই না। চাচা বলছে, ভাতিজা খাবার কেন খাও না? এবার ভাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়ে বলছেন, চাচা গো, অনেকদিন ধরে চিন্তা করছি গো চাচা, আপনাকে একটা কথা বলবো চাচা গো, ভয়ে বলতে পারি নাই। আপনি যদি আমাকে নির্ভয় দেন তাহলে আমি আপনাকে কথাটা বলতে পারি। বলে ঠিক আছে, কোনো ব্যাপার না, বলো ভাতিজা। ভাতিজা আব্দুল উজ্জা এটা ডাক দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আব্বা চাচা গো, দুনিয়ার জমিনে আমার মা নাই, দুনিয়ার জমিনে আমার আব্বা নাই। চাচা গো, আপনার কাছে আমি বড় হয়েছি, আমার আপনার কাছে একটা বিষয় জানার খুব ইচ্ছা গো চাচা। ও গো চাচা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষটা কেমন গো চাচা? যেমন এই কথা বলা, সাথে সাথে বাবা একেবারে ধাম করে খাবার রেখে আপনার দাঁড়িয়ে গেছে। বলে, ভাতিজা রে, ওরে ভাতিজা, পৃথিবীর জমিনে যদি কোনো ভালো মানুষ থাকে সেটা হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, ভাতিজা একটা ডাক দিয়া বলছে, চাচা গো, তাহলে সে যে কালেমার প্রচারটা করছে, এক আল্লাহর দাওয়াত দিচ্ছে, তাকে নবী বলে মানতে বলছে, এই ইসলাম ধর্মটা কবুল করলে কেমন হয় গো চাচা? চাচা তখন একটা ডাক দিয়ে বলছে, ভাতিজা রে, সে ভালো মানুষ এটা সকল মানুষই জানে, সে সত্যবাদী এটা সকলেই জানে, কিন্তু আমার বাপ দাদার ধর্মে আমি চুনকালি মারতে পারবো না, আমি ধর্ম পরিত্যাগ করতে পারবো না, আমি ধর্ম ত্যাগ করতে পারবো না। এ মুসলমান যুবক রে, আব্দুল উজ্জা একটা ডাক দিয়ে বলছে, চাচা গো, আপনি যখন বলে দিলেন ধর্ম ত্যাগ করবেন না, আমি ভেবেছিলাম আপনি আগে কালেমা পড়ে মুসলমান হবেন, সঙ্গে সঙ্গে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ও চাচা, আপনি যখন কালেমা পড়ে মুসলমান হলেন না, আপনাকে সাক্ষী রেখে আমি পড়ে নিলাম কালেমা লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যেমন কালেমা পড়া ভাই, যেমন কালেমা পড়েছে, ওর শরীরে কাফের, কাফের, ওর অন্তরটা কাফের। ও তো আল্লাহকে মানে না চাচা, চাচা আল্লাহকে মানে না, ভাতিজা আল্লাহকে বাবা যখন স্বীকার করে নিয়েছে, চাচা আপনার তেলে বেগুনে চলে গিয়েছে, চলে গিয়ে বলে, ভাতিজা রে, ছোট কাল থেকে আমি তোকে এত কষ্ট করে আমি ছোট বড় করলাম রে, আজ আমি তোর পোশাক দিলাম, খাবার দিলাম, তোর ওষুধ পানি সব কিছু দিলাম, এরপর তুই আমার মুখের সামনে এরকম কাজ করতে পারলি রে ভাতিজা, যাই আমি তোকে মারবো না, তবে আজকে থেকে আমার যা কিছু আছে সব আমাকে ফিরাইয়া দে। ওরে ভাতিজা, আমি তোকে তেজ্য পুত্র করলাম। ভাতিজা একটা ডাক দিয়ে বলছেন, আব্দুল উজ্জা একটা ডাক দিয়ে বলে, চাচা চাচা গো, আমার কিচ্ছু চাই না গো চাচা, আমি শুধু আমার আল্লাহ আর আমার নবীকে চাই। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, ইন the মিন টাইমে আব্দুল উজ্জার মা নাই বাবা নাই রে বাবা, এতিম ছেলে। কবি বলছেন বাল্য কালে মা বাপ যার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। বাল্য কালে মা বাপ যার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। আব্দুল উজ্জা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। চাচা তখন ডাক দিয়ে বলছে, আব্দুল উজ্জা রে, ওরে আব্দুল উজ্জা, তোর পরনে যে লুঙ্গিটা আছে ওই লুঙ্গিটাও আমার টাকাতে কিনা, ওই লুঙ্গিটাও খুলে দে, ওটাও আমাকে ঘুরে দাও। ছোট আপনার যুবক ছেলে, নৌজওয়ান ছেলে, তরুণ ছেলে, ওই তরুণ ছেলেটা ডাক দিয়া বলে, চাচা গো, দুনিয়ার জমিনে আমার মা নাই গো, বাবা নাই গো, চাচা, চাচা গো, আমি একটা যুবক ছেলে, আমি একটা নৌজওয়ান তরুণ ছেলে গো চাচা, আমি যদি পরনের লুঙ্গিটা আপনাকে দিয়ে দিই চাচা গো, বলেন আমার শরম লাগবে না নাকি? আমার কি লজ্জা করবে না গো চাচা? চাচা বলছে, ভাতিজা রে, এই সমস্ত মধু ফুসলানো কথাগুলা আমার কাছে আর চলবে না। তোমাকে এতটুক কাল থেকে আমি তোমাকে বড় করলাম, আজকে আমার মুখের সামনে তুমি ধর্ম ত্যাগ করেছো, আল্লাহকে মেনেছো, মুহাম্মাদকে মেনেছো। ওরে ভাতিজা, তোমার কথা চলবে না, আমার লুঙ্গি ফিরাইয়া দাও। সঙ্গে সঙ্গে একটা ডাক দিয়ে বলছেন, চাচা, ও চাচা, লুঙ্গিটাতে হাত দিয়েছে, হাত দিয়ে বলছে, চাচা গো, ও চাচা, খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। জোরে বলেন সুবহানাল্লাহ। খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। বাবারে, ও যুবক ভাইয়েরা, ও নৌজওয়ান তরুণেরা, আমার কালেমার ভাইয়েরা গো, এই দুই হাত দিয়ে বাবা লজ্জা স্থানকে ঢেকে নিয়া কোথায় যাবে? মা নাই মার কাছে যাবে, বাবা নাই বাবার কাছে যাবে।
লজ্জা স্থান ঢেকে টুক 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 করে সতার মায়ের দরজায় গিয়ে হাজির। সতার মাকে ডাক দেয়, মা, মা গো। মা বেরিয়ে দেখছে বাবা আব্দুল উজ্জা আপনার উলঙ্গা অবস্থায় বাবা দরজার পাশে দাঁড়িয়ে। মা অন্যদিকে মুখটা ফিরিয়ে বলছে, বেটা আব্দুল উজ্জা রে, তোমার এই হালাত কিসের কারণে একটা বার বলো। তখন এবার আব্দুল উজ্জা বলছে, মা গো, আমার অন্যায় হলো আমি ইসলাম ধর্মকে কবুল করেছি, আমি এক আল্লাহকে মেনেছি, আমি একজন নবীকে আমি স্বীকার করেছি, নবীর আদর্শের মালাটা গলায় পরে নিয়েছি। এর কারণে আমার চাচা আমার থেকে আমার পরনের লুঙ্গিটাও কেড়ে নিয়েছে। ও যুবক রে, আমার আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য আব্দুল উজ্জা বলছে, মা গো, তোমার কাছে আমি কিচ্ছু চাই না গো মা, আমার দয়ার নবী, আমার নূর নবী, মায়ার নবী, মা হারা নবী, বাবা হারা নবী, ওই নবীর দরবারে যাব গো মা। মা গো, তুমি একটা বার আমাকে শুধু এতটুক আমাকে কাপড় দাও, আমাকে একটা চাদর দাও, ওই চাদরটা আমি একটু আমার পরনে লাগাবো, এই পরনে লাগিয়ে আমি মদিনা যাব। বাবা রে, সতার মায়ে বাবাজি ওই কয়েকটা কম্বলের দুই টুকরা করে একটা টুকরা বাড়িতে রেখে দিল, আর একটা টুকরা দিল। কোন রকম বাবা মাজাতে আপনার বাড়ার পরে, তারপরেও ভালো করে বাবাজি যখন আপনার হচ্ছে না, দুই হাত দিয়ে বাবা ধরে ধরে, পেটে কোনো খাবার ছিল না রে যুবক, পানি খেয়ে পানি নাই, খাবার নাই, টুক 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 করে বাবাজি আমার নবীর প্রেমে সোনার মদিনায় হাজির। ও মুসলমান বাবারা, মা পেটে নাই খাবার নাই পানি, মক্কা থেকে মদিনা গিয়েছে। আমার নবী হিজরত করে মক্কা থেকে মদিনা গিয়েছিল বাবা। আর এই সাহাবী আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য মক্কা থেকে বাবাজি মদিনায় গিয়া মসজিদে নববীর কাছে একটা কিনারাতে এতিমের মতো মাউড়ের মতো দাঁড়ায় আছে, টুকটুক করে তাকাই, কিন্তু আমার নবী আপনার নবীর নজর চলে গেল ওই ছেলের দিকে, ওই কোনার ছেলের দিকে। দেখে একটা ছেলে, মনে হচ্ছে তার বাবা নাই মা নাই, এতিমের মতন, চুলগুলা উস্কো খুস্কো, শরীরে কোনো পোশাক নাই। আমার নবী আপনার নবী টুকটুক করে গিয়া ডাক দিয়ে বলে, বাবা তোমার নাম কি? বলে আমার নাম হলো আব্দুল উজ্জা।
বলে, তোমার এই হালাত কেন, তোমার এই অবস্থা কেন? চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে নবী বলে মানার কারণে গো নবী, আল্লাহকে মানার কারণে, ইসলাম কবুল করার কারণে আমার চাচা আমার থেকে আমার লুঙ্গিটাও কেড়ে নিয়েছে গো নবী। নবী গো, আমার ভিতরকার যত কষ্ট ছিল আপনার চেহারা দেখার সাথে সাথে সব মিটায়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, দুনিয়ার জমিনে আমার মা নাই গো নবী, দুনিয়ার জমিনে আমার আব্বা নাই নবী গো, চাচার বাড়িতে মানুষ হয়েছি, যেমন কালেমা পড়েছি গো নবী, সাথে সাথে আমার চাচা আমাকে বহিষ্কার করে দিয়েছে। মদিনার জমিন থেকে আজ আমি এই অবস্থায় এখানে হাঁটতে হাঁটতে এসেছি। আমার দয়ার নবী, মায়ার নবী বললেন, কে আছো গো সাহাবারা? ও সাহাবারা, তোমরা একটা কথা শুনো গো সাহাবারা, তাড়াতাড়ি করে এসো, কে পারো একটা লুঙ্গি দান করতে গো। আমার আব্দুল উজ্জা, আমার আব্দুল উজ্জা বড় কষ্টে আছে গো, তাড়াতাড়ি একটা লুঙ্গি দাও। সাহাবারা একটা লুঙ্গি দিয়ে দিলেন। আমার নবী বলছেন, আব্দুল উজ্জা রে, আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা না, আজকে থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ জুল বাজাদাইন। আজকে থেকে তোমার নাম পরিবর্তন হয়ে গেল, মুসলমানের নাম হয়ে গেল। এ বাবাজি খাবার দিল, খাবার খাওয়ার পরে প্রত্যেক দিন এবার আব্দুল্লাহ জুল বাজাদাইন বাবা, যে আব্দুল উজ্জা ছিল, ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন প্রত্যেক দিন আপনার এত জোরে আপনার কোরআন তেলাওয়াত করত, রাতের বেলাতে কোরআন তেলাওয়াত করত। কোরআন তেলাওয়াত করার কারণে বাকি সাহাবীদের বাবা ঘুমের আপনার ঘাটতি হতো। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ জুল বাজাদাইন এত জোরে এত জোরে আওয়াজ করে কোরআন তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াত করার কারণে আমাদের ঘুমে বড় ব্যাঘাত ঘটে গো নবী। আমার নবী বলছেন, সাহাবারা গো, আব্দুল্লাহকে কেউ তোমরা যা জোরে আসতে পড়তে বলিও না, কেউ তাকে আসতে পড়তে বলিও না, কারণ সে খুব কষ্ট করে ঈমান এনেছে। ঈমান আনার কারণে তার পরনের লুঙ্গিটাও পর্যন্ত আনতে পারে নাই। এ মুসলমান যুবক, সোনা তারা আল্লাহকে খুশি করার জন্য ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন কি করছে দেখেন ভাই, যুদ্ধের দামামা বেজে গেল, যুদ্ধে যাবে। আব্দুল্লাহ জুল বাজাদাইন গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনে আমার মা নাই গো নবী, আমার বাবা নাই গো নবী, নবী গো একটা বার দোয়া করেন, আমি আব্দুল্লাহ জুল বাজাদাইন যেন আমি যুদ্ধে গিয়ে যেন শহীদ হতে পারি। আমার নবী হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ গো, আমি নবী আমার স্বামী আব্দুল্লাহর রক্তকে আমি কাফেরদের জন্য আমি হারাম করে দিলাম। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হতে চাইলাম শহীদ, আর আপনি আমাকে আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন গো নবী। এবার বাবা আমার নবী বলছেন, আব্দুল্লাহ রে, তুমি যদি জ্বরেও যদি মারা যাও, আমি নবী বলে দিলাম রে, আমার আল্লাহ তোমাকে শহীদের দরজা দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। গাছের একটা ছাল হাতে বাঁধিয়ে দিয়ে বাবা রে, আমার নবী দোয়া করে দিয়েছিলেন। ও বাবাজি, কিছুদিন পরে উনি অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইরে, আমাদের হাতে কড়া, পায়ে বেড়ি, আমরা আসামি ফেরওয়ারি, আপনার কোটে নবী হে যাবি নিচে এসি। আমাদের হাতে কড়া, পায়ে বেড়ি, আমরা আসামি ফেরওয়ারি, আপনার কোটে নবী এ যাবি নিচে এসি। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, দয়া করে ঠাই দিয়েন গয়ামায় আল্লাহর নবী।
মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। এ দয়ার নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। ভাইরে আমাদের মতো নয় অপরাধী, মিজানের পাল্লাই উঠাই যদি ক্ষমা পাইবার আশা নাই আমার। আছে বাপ, কি গো বাপের আছে? কারো আশা নাই। আমরা যে গুনাহগুলা করেছি, ওরে আমাদের মতো নয় অপরাধী, মিজানের পাল্লায় উঠাই যদি ক্ষমা পাইবার আশা নাই আমার। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, দয়া করে ঠাই দিয়েন গো আমায়। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমাদের জীবনের জীবন। আর দেখে নাবির মাঝে যায় ভাগ্যবতী হলেন খাদিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে দেখে নাবির মাঝে যায় ভাগ্যবতী হলেন হিমা খাদিজা। জীবন যৌবন সপেল নবীর পাই। ওরে ভালো গোলাপ যাহা ছিল চরণে সব সপিয়া দিল। ওরে মালো দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। নবীজিকে বানাইলে না আপন, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। বাবা, নবীজিকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। যদি বাঁচতে পারেন তাহলে বাবা আপনি যখন কবরে যাবেন আপনার নবী সশরীরে আপনার সম্মুখে দাঁড়াবে। ফারিস্তারা বলবে, ইনাকে তুমি কি চিনো? সঙ্গে সঙ্গে বলবে, ইনি হলেন আমার আখরি জামানার নবী, আমার এতিম নবী, মায়ার নবী। আমাদের জন্য এই নবী উহুদের জমিনে দন্দান মুবারক শহীদ করে দিয়েছিল। এই নবী আমাদের জন্য তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে পড়েছিল।
আমাদের কারণে এই নবী পেটে পাথর বেঁধেছিল। সঙ্গে সঙ্গে বাবাজি কবর, হাসর, মিজান, পুলসিরাত সব রাস্তা আপনার জন্য আলোকিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারে, এই ভারতের জমিনে ইংরেজদের আমলে একটা বই লিখেছিল, ও যুবক, নৌজওয়ান, তরুণ, তারা কেমন ইমানদার, তুমি কেমন ইমানদার ভাই, তুমি কেমন মুসলমান, সে কেমন মুসলমান ছিল। আমার নবীর শানে বই লেখলো, বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী রঙ্গিলা রসুল ছিল না বাবা। আমার নবীজির আদর্শেও আমার সব আদর্শতে ভুল আছে, কিন্তু আমাদের নবীর আদর্শতে কোনো ভুল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বলছেন সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ।